বাবা, আমি চলে এসেছি এগুলো নিয়ে। পেঁয়াজ তোলা হবে, পেঁয়াজ তোলা হবে। তুমি
একটা লাইন ধরে তুলতে হবে।
আচ্ছা লাইন, কিন্তু এত ঘাস আমি তা বুঝবো কি করে? ও মাই,
এই যে কলমি শাকের তলাগুলো ঘাস হয়ে গেছে, এইসব ঘাস যখন একটু বেশি বৃষ্টি পাবে তখন এই কলমি শাককে শাককে টপকে চলে যাবে। এই জন্য আমি বলি ছোট আছে একটু বেছে দিই।
সুন্দর হয়েছে গো।
কিন্তু মানে এত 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 ধান, মানে এটা তো দেখাই যাবে না সুন্দর হলে।
সুন্দর।
তাহলে কি সুন্দর কলমি শাক, ঢেঁড়স, তারপর লাল শাক,
আর পোকা খেয়েছে।
তারপর এমন গোল করে পুঁই দিয়েছো, কি সুন্দর ডিজাইন করে, দারুণ হয়েছে। ও কলমি শাকটা এখানে খুব ঘন হয়ে গেছে তো।
আমি পাতলা দিয়েছিলাম, ও বলছে সব দিয়ে দাও, যা বলে আমি এইখানে মানে বেশি করে দিয়ে দিয়েছি।
এদিকটা একটু দেওয়ার দরকার ছিল, এখানটা পাতলা।
কি জানি ওখানটা বেশ পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার দিকে গামলা দিচ্ছি, দাঁড়ো, চলো চলো।
আমার এখানে একটা চাপা পড়ে গেল।
হ্যাঁ, আস্তে আস্তে করতে হবে, ওরকম করলে হবে না। তুমি যাও,
তুমি কদিন জল দেবো নি, মানে কালকেরও দেবো নি।
তুমি এই সোজা করে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো চলে যাও।
ইয়ে আছে, রস আছে গোড়ায়,
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
রসটা শুকনা হোক।
চলে আসো গো।
সবই তো একইভাবে ইয়ে লাগানো।
এই দেখো, দেখেছো? চলো। হ্যাঁ, এ পেঁয়াজটা কত বড় হয়ে গেছে, এই যে কত বড় হয়েছে,
ডগা কাটা বলে।
কত ঘাস হয়ে গেছে, ঘাস জঙ্গলে, তবু মোটামুটি ভালোই হয়েছে। এই যে খারাপ কি, এই যে উঠে যাচ্ছে, এই এই যে একটা হয়ে যাচ্ছে, এই
পেঁয়াজি তাহলে তো পেঁয়াজই তাহলে
এই তো দেখো কত বড় বড় হয়েছে, ভালোই হয়েছে।
মন খুঁজে খুঁজে তুলেছে।
মুন যে গাছ দেখতে পাচ্ছে তুলে নিচ্ছে, ভালোই হয়েছে কিন্তু পেঁয়াজগুলো।
এই যে এটা কত বড়,
আরে খুব বড় হয়েছে তো।
এই যে কত বড়টা, এই যে না
হুম হুম,
পাউডার দুধ পঞ্চাশ
তোমাদের লাইনটাই বড় বড় আছে,
আমার লাইনে বড় বড় আছে,
আমার লাইনটা
এই তো কত বড় বড়।
মন বড় বড় পেয়েছ। ওই তো গাছ বাবা, ওই তো পাশে পেঁয়াজ গাছ বাবা,
তো পেঁয়াজ গাছ
ওই তো।
এইটুকুটা তুলেছি, এইটুকুটা
এগুলো মাঝারি হয়েছে, বড় হলে আরো গামলা ভর্তি হয়ে যেত এতক্ষণে।
গামলা ভর্তি। হ্যাঁ
একটা দুটোই গামলা ভর্তি হয়ে যেত,
হ্যাঁ,
আর তবু অনেক বড় বড়।
এক গামলার বেশি হয়। তারপর সেটাই কিছু আছে।
মন একবার তুলে যাচ্ছে কিন্তু।
আর তুলতে চলো, কালকের আবার হবে হয়তো।
মনে আজকে তুলবো না গো, এক গামলা হয়ে গেছে, আসো। হুম, আমাদের আজকে এক গামলা পেঁয়াজ তোলা হয়ে গেল, আজকে আর তুলবো না, সন্ধ্যাও হয়ে গেছে, ওদিকে কাজ আছে, গরু টরু গোয়ালে ঢোকাতে হবে।
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে বেরিয়েছি, আমাদের হাটে যাব। আমাদের কাছের বাজার, গঞ্জের বাজার, ওই বৃহস্পতিবার আর সোমবার হাট বসে। বিকেল থেকে রাত আটটা নটা পর্যন্ত হাট বসে, হাটটা থাকে। চলুন তাহলে যাই। দিতে হবে? আচ্ছা আচ্ছা।
এখন যন্ত্রণা করছে, দু ফোঁটা মালিশ করে যাও।
দিদা আর খাতা আছে না?
রান্নাঘরের সামনে। কদিন পরে চড়ক আছে, চড়কের ঠাকুর কোনখানে যাবে ঠাকুর? ধ্রুব বাজার। ও কি সুন্দর ঠাকুর, শিব দুর্গা, বড় ঠাকুর। আমাদের বাজার হাট করা হয়ে গেল, এবারে বাড়ি ফিরছি।
ওটা ধান কাটা মেশিন,
কি বলছো?
ওটা ধান কাটা মেশিন ওটা।
ও ওইটা ধান কাটা মেশিন? আমি তো দেখিনি কোনোদিন, মেশিনটাই প্রথম দেখলাম। আর কিভাবে কাটেও আমি দেখিনি। কেটে সেই এগুলো পড়ে থাকে দেখেছি।
ওই লাড়াগুলো সব থাকে।
হ্যাঁ, খড়গুলো সব পড়ে থাকে। বেশ বড় বাজার, এদিক ওদিক করে বসে। আমরা বেশিরভাগ ওই ভেতর থেকেই কেনাকাটা করি। এটা মেন রোডের ধারে। একটু জিলিপিও নেওয়া হয়েছে, মুন বাড়িতে আছে, আমি বাড়িতে থাকবো, খাওয়ার জিনিস আনতে হবে। বাজার বাজারের সময় মানে হাটের সময় জিলিপি ভাজা হয়, জিলিপি একটু নিল। কি খাচ্ছ গো?
ওই মুড়ি খাচ্ছে দুটো, ওই বলছে কাজু, তা দেখি না কাজু নেই, যেই কটা ছিল সেই কটা দিয়ে মুড়ি দিয়েছিলাম আর কি।
আচ্ছা আসো। শাক ওই একটু তেতো খাওয়া হবে, সেই তেতোটা হয় না আমাদের, সেই ডাঁটা আর উচ্ছে বেগুন কাঁচকলা আলু টালু দিয়ে ভালো
ও মারিশ শাক এসেছে গো। হুম হুম, সেটা তো খেতে খুব, আর
মা
লাগে।
মিষ্টি আলু। হ্যাঁ।
বলছি এটা কি রান্না হবে?
হ্যাঁ, আর করলা, আর আছে টমেটো,
কত বড় বড়।
হুম,
ওয়াই এ থাম, এটা আমার আমার হাতে
টমেটো এই যে টমেটো আছে, এখানে আরো আছে। আচ্ছা পটল আছে, পটল
এ তো আমার
পটল আছে, আলু
এক হাত
এক হাত।
আছে, আর এই এখানে আছে রসুন, এগুলো আছে।
এইটা ক হাত হয়েছে?
আর ওই ব্যাগে আছে।
এটা হাফ হাত।
কে বেরোলো?
টুং করে বেরিয়ে গেল জিলিপি।
আজকে তো নয়নতারাগুলো এনেছিলাম, লাল ছিল না বলে মামার কাছ থেকে লাল এনেছি।
তো পরে বড় হয়ে তারপরে আবার মরে যায়।
মরে যায়, বলছে যে উঁচু জায়গায় লাগাতে হবে, বর্ষাতেই মরে যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জল পড়লে মরে যাবে। এগুলো শুধু
উঁচু জায়গা যদি থাকে তাহলে লাগালেও বেঁচে থাকবে সারা বছর, না হলেও মরে যায়।
গ্রীষ্মের জন্য।
না না, আমাদের এই যে ওপরটাতে একবার ছিল, পরে তো এখানে তো জল উঠেনি।
এইখানেও তো ছিল, তো মরে গেছে। আর এত বীজ হয় তাও এর চারা হয়নি,
না না, ওগুলো তো।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে এর সমস্যা। আর এই যে একটু মুরগি টুরগির জন্য খাওয়া।
আর মামাদের সব ভালো?
হ্যাঁ ভালো আছে।
আমার জিলিপি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি হাতটা ধোয়া।
জিলিপিগুলো দারুণ, খাওয়া শুরু করে দিয়েছি হাত পা ধুয়ে। খুব পুরনো দোকান, বানায়ও খুব ভালো। বানান করো, বা বয়াকারে বা,
রায়কারেরও বারো ম ম ময়াকার দন্তাসেকার বারো মাসের ইংরেজি বারো মাসের।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, ইংরেজি বারো মাসের নাম।